বীরভূমের ইলামবাজার ব্লকে বিজেপি ছেড়ে ১০০টি পরিবার তৃণমূলে যোগদান করলো। সাহেবডাঙ্গা ১৩৮ নম্বর বুথের ১০০টি পরিবার তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে আজ এলাকায় মিছিল করে। তাদের একটাই দাবি, দীর্ঘদিন ধরে আমরা বিজেপি করছিলাম, কিন্তু সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলাম। পরিস্থিতির কথা চিন্তা করে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। তৃণমূল কংগ্রেসে কাঁধে কাঁধ ও হাতে হাত মিলিয়ে আগামী দিনে পথ চলার শপথ নেন তারা। এলাকার তৃণমূল নেতা তথা বীরভূম জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ রবি মুর্মু তিনি জানান, বিজেপি সমর্থক ১০০টি পরিবার তৃণমূলে যোগদান করে। দীর্ঘ ১৫ বছর ধরে বিজেপি করায় সমস্ত সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত ছিল। শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পথে ও সাথে সামিল হতে তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে।
ডাঙ্গা থেকে আজকে প্রায় ১০০খানা পরিবার জয়েন করছে বিকালে। তো যে পরিবারগুলো দীর্ঘদিন থেকে বিজেপির সঙ্গে যুক্ত ছিল, সে আজকে তাদের ভুল তারা বুঝতে পেরে তারা সমস্ত ইয়াং ছেলেমেয়েরা তারা বলছে যে আমরা দীর্ঘ ১৫ বছর ধরে আমরা বিজেপি সরকার যেভাবে রাজনীতি করে গেছে তাতে আমরা পিছিয়ে যাচ্ছি। তার জন্য মামাটি মানুষ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি আদর্শ এবং উন্নয়ন দেখে তারা তৃণমূল কংগ্রেসে সামিল হয়েছে ১০০টা পরিবারের মধ্যে। নোংরা রাজনীতি করছে। আমরা প্রথমেই বলেছিলাম মামাটি মানুষ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যে যে ধরনের ঘটনা ঘটেছে তাতে নৃশংস ঘটনা ঘটেছে, তাতে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে কঠোরতম কঠোরতম শাস্তি দাবিতে আমরা আন্দোলনও করেছি, আমরা প্রতিবাদও করেছি। দিদিও আমাদের সেদিন থেকেই বলে আসছেন আমরা এটা চাই না, এই ধরনের ঘটনা বাংলার মানুষও চাই না, আমরা তৃণমূল কংগ্রেসও চাই না। তাই এটাকে আমরা ধিক্কার জানাই। আমরা দোষীর শাস্তি দাবিতে আমরা কঠোরতম কঠোর শাস্তি হয় সেই দাবিতে আমরা বরাবরই বলে আসছি, আগামী দিনেও বলবো। আর এইটা ইস্যু করে যারা নোংরা রাজনীতি করছে তাদেরকে বলবো, বিজেপিকে বলবো, এইভাবে বাংলা অশান্ত, বাংলাকে অশান্ত করবেন না। কারণ নোংরা রাজনীতিতে নেমেছে তারা, সুকায়দায় তারা বাংলাকে অশান্তি করার চেষ্টা করাচ্ছে। সেখান থেকে মানুষকে আমরা বলবো বিরতি থাকার জন্য।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.